চার নম্বর টিপসটা আমি ফলো করব। এই দেখুন, বিড়াল তো আমাদের সবার বাড়িতেই থাকে। তো বিড়াল যদি আপনারা পোষ্য হিসাবে ঘরে রাখেন তো একটা ইঁদুর ঘরে থাকবে না। নমস্কার বন্ধুরা, Rupadir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ইঁদুর তাড়ানোর কয়েকটি টিপস বলবো, চারটি টিপস তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ঘরের মধ্যে অনেক ইঁদুর হয়েছে, যেখানে পা দিচ্ছি রান্নাঘরে সেখানে গর্ত হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে এই টিপসটি বন্ধুদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আমি এখানে কি নিয়ে নিয়েছি, শিলনোড়ায় কিছু বিস্কুট নিয়ে নিয়েছি, গুঁড়ো করব। তো আপনাদের সঙ্গে আমি এই টিপসটি শেয়ার করব। নিয়েছি আমি আটা আটা আর এখানে লঙ্কা, এই লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, বেশি ঝাল হবে। আর এখানে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি চিনির গুঁড়ো, আর এখানে নিয়েছি গোলমরিচ, ঘি। এইগুলো দিয়ে আমি সব দেখাবো, তো আপনারা দেখে নিন। এখানে আমি বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিলাম। বিস্কুটের গুঁড়ো তো ইঁদুররা ভালো খায়। আর এখানে আটা দিয়ে দেবো দু চামচের মতন, আর এখানে লঙ্কা দিয়ে দেবো। আপনারা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি হচ্ছে বাড়িতে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই লঙ্কার গুঁড়ো দিলাম। আর একটু দিয়ে দেব ঘি। বন্ধুরা, এই যে একটুখানি ঘি দিলাম, ঘিয়ের গন্ধে ইঁদুররা খেতে খুব ভালোবাসবে, খেয়ে নেবে। এটা দিয়ে একটা খুব সুন্দর একটা লাড্ডুর মতন তৈরি করব, গোল গোল জল দিয়ে মেখে নিই। সব কিছু আমি মিশিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে এগুলো গোল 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 করে নেব। আর আশেপাশে কিন্তু জল রাখলে চলবে না বন্ধুরা, জল জলের জায়গাগুলো সেগুলো জল রাত্রেবেলা ফেলে উপর করে রাখতে হবে, যাতে জল না খেতে পারে। এই যে কত সুন্দর আমি গোল গোল করে নিয়েছি, কতগুলো হয়ে গেছে। যেখানে যেখানে ইঁদুর ইঁদুর থাকে সেখানে সেখানে দিয়ে দেবেন একটা করে, তো এগুলো খেয়ে ঝালে দৌড়ে পালাবে, আর আর আসবে না। এই হয়ে গেল একটা টিপস। আরও আরেকটি টিপস তৈরি হয়ে হয়ে গেল গুল্লিগুলো। এবারে উপর দিয়ে আমি একটু চিনি ছিটিয়ে দেব, যাতে খেতে মিষ্টি মিষ্টি লাগে আর পুরোটা খেয়ে নেয়।
তো যেখানে যেখানে ইঁদুরের চলাচল আছে সেখানে সেখানে একটা করে গুল্লি দিয়ে দেবেন, খেয়ে নেবে ওরা। এই হয়ে গেল এক নম্বর টিপস। এবারে দুই নম্বর টিপস টিপস শুরু করছে বন্ধুরা। এখানে একটা প্লেটে অল্প চাল নিয়ে নিয়েছি, আর চালের মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দেব, আর দিয়ে দেব খাবার সোডা। তো এক চামচের মতন আমি খাবার সোডা দিয়ে দিলাম উঁচু উঁচু। তো দু নম্বর টিপসটা এটা দিয়ে ভালো করে একটা একটা জায়গায় রেখে দেবেন, খাবে। এই খেয়ে ইঁদুররা আর ফেরত আসবে না বাড়িতে, বাড়ির বাইরে দূর হয়ে যাবে। এই যে এর মধ্যে খাবার সোডা আছে, তো খেলেই কাজ হয়ে যাবে। তো হয়ে গেল দু নম্বর টিপস। তো বন্ধুরা, এখানে আমি কিছু তেজপাতা নিয়ে নিয়েছি। এই ঘরে যদি ইঁদুর একটা গর্তে চলে যায় আর যদি না বেরোতে চায়, তাহলে হচ্ছে এই এই তেজপাতা এরকম জ্বালিয়ে দেবেন। এরকম জ্বালিয়ে দিয়ে, আর এখানে গোলমরিচের গুঁড়ো আছে, দিয়ে দিতে হবে। আর একটু ধরাতে হবে। একটা গন্ধ আসছে, আর এই গন্ধর চোটে ইঁদুর ওই গর্তের ভিতরে থেকে উঠে পালাবে। এরকম করে দিয়ে দিতে হবে। যে ইঁদুর ওইখানে ধরতে পারছি না, গর্তে ঢুকে গেছে, তার জন্য এই এই টিপসটা ফলো করবেন, তো ইঁদুর উঠে পালাবে। হয়ে গেল তিন নম্বর টিপস। তো আর চার নম্বর টিপসটা আমি দেখাবো। চার নম্বর টিপসটা আমি ফলো করব। এই দেখুন, বিড়াল তো আমাদের সবার বাড়িতেই থাকে। তো বিড়াল যদি আপনারা পোষ্য হিসাবে ঘরে রাখেন তো একটা ইঁদুর ঘরে থাকবে না। বন্ধুরা, এই চারটে টিপসের মধ্যে আপনাদের যে টিপসটি ভালো লাগবে সেটি ফলো করবেন, ইঁদুর পালাবে। চলুন তাহলে এই আমাদের ঘরে যে গর্ত করে রেখেছে ইঁদুরে সেটা দেখাই, এটা সত্যি না মিথ্যা। আমি ইঁদুরের ওইখানে এই গুলিগুলো যে করে রেখেছি বিস্কুট দিয়ে, এগুলো দিয়ে দেবো। চলুন দেখাই। এ দেখুন বন্ধুরা, এই একটা গর্ত আর এই একটা গর্ত, যত মাটি দিই ততই মাটি নিয়ে চলে যায় গর্ত করে। তো এইখানে আমি গর্তের মধ্যে দিয়ে রাখবো দুটো।
এই যে তো মাটির ঘর শুধু গর্ত করেই ফেলে ইঁদুর। তো বন্ধুরা, গুলিগুলো তো ঘরে দিয়ে আসলাম, দেখলেন কত বড় বড় গর্ত হয়ে গেছে। মাটি নিয়ে যে কোথায় চলে যায় জানি না। আর এই টিপসগুলো বাড়িতে আমি ফলো করি, কিন্তু এখন আর ওপরে উঠে আসে না। কিন্তু ইঁদুর অনেক গর্ত, আমার মাটির ঘর তো গর্ত করে রেখেছে। তো বন্ধুরা, কোন টিপসটি আপনাদের ভালো লাগলো আপনারা সেটি ফলো করবেন। তো আমার এই টিপস যদি ভালো লেগে থাকে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।